হঠাৎ করে এই যে ভাইয়ের সাথে দেখা হলো, ওই যে একটা বাবা ছোট, তো আমার ছেলেটা ওর সমান, তো ও খালেক আঙ্কেলের ভক্ত, আর আমি তো এই বাড়িতে প্রচুর আসি, এই যে খালেক খালেক আঙ্কেলের বাড়ি। তো বিষয় হচ্ছে আমাকে অনেকেই ফোন দিছিলেন বা মেসেজ পাঠাইছেন যে এই যে এত বড় একটা ঝড় হলো, এই ঝড়ের পরে খালেক আঙ্কেলের কি অবস্থা, তো সেটা নিজে দেখার জন্য আসা, প্লাস আরও কাজ আছে। তো এখন আপনাদেরকে এই যে আমার বাবাটাকে সহ ভাইটাকে সহ নিয়ে যাচ্ছি খালেক আঙ্কেলের বাড়ি, দেখি কি অবস্থায় আছেন ঝড়ের পরে। আসেন। আঙ্কেল কই?
হ্যাঁ ঠিক আছে, নামাজ পড়তে
নামাজ পড়তে? সমস্যা নেই, আমরা বসি, আসুক। বুঝছো তো, তুমি তো ঢাকায় থাকো,
বইতে যাও না।
আসসালামু আলাইকুম।
ওদের বাড়ি হচ্ছে নোয়াখালী, বুঝছেন?
বসেন বসেন,
হ্যাঁ, তো তুমি তো ঢাকায় থাকো, ঠিক না? তো ঢাকায় তো আমিও ছিলাম, আমাদের হয়তো টাইলস করা বাথরুম, আমাদের ঘর অনেক সুন্দর, খুব কম একটা জায়গার মধ্যে আমরা থাকি, কিন্তু ওনারা কিন্তু একটা বড় জায়গার মধ্যে থাকে, কিন্তু ওনাদের কিন্তু ওই যে ঘর বাড়ি কিন্তু অনেক আমাদের মতো শহরের মতো সুন্দর না, কিন্তু তারপর ওনাদের জীবনটা কিন্তু অনেক সুন্দর।
জি।
যেমন তুমি এক খালেক আঙ্কেলকে দেখে মনে হচ্ছে যে ওনার সাথে একটু দেখা করতে যাইবা, কিন্তু গ্রামের থেকে কোনো মানুষ আমার মনে হয় না চিন্তা করে যে শহরের কাউকে দেখতে যাবে এরকম করে, যে মায়া লাগছে। তো এটাই হচ্ছে আমাদের জীবন। গ্রাম অনেক সুন্দর, ওনারা হয়তো আমাদের মতো সবসময় বিদ্যুৎ পায় না, সবসময় ভালো চিকিৎসা পায় না, সবসময় হয়তো ভালো জীবনযাপন করতে পারে না, এত কিছু পায় না, কিন্তু ওনারা কিন্তু এই যে দেখো, এই যে বাতাসটা তুমি যাত্রাবাড়ি পাইতা,
মা বাইরে
না।
তুমি দুইটা মিনিট এখানে বসো, এখানে কলের একটু ঠান্ডা পানি খাও, দেখো তোমার ভিতরে একটা শান্তি কাজ করবে। তো মাঝে মাঝে যে এখানে আমি একটা বাংলো বাড়ির মতো করব, গ্রামের মধ্যে একটা বাংলো বাড়ি করবো সোনের, মাঝে মাঝে বাবা মাকে নিয়ে চলে আসবা, চলে এসে সারাদিন থাকবা এখানে। তো দর্শক যারা গ্রামের ফিল নেবেন, মানে আমি একটা স্বপ্ন দেখছি যে এই খালেক আঙ্কেলের বাড়ির এই পাশটায় ওদিকে আমি কিছু জমি নিচ্ছি। এখানকার যে জমির মালিক যারা আছেন, আমাদের সাবেক জনপ্রতিনিধি জনাব নাজিম সর্দার এবং ওনার বংশের কিছু জমি জায়গা এখানে আছে, সেখান থেকে কিছু জমি নিয়ে আমরা একটা পরিকল্পনা করছি, ডিজাইনের কাজ চলছে। ওই আমার ইতালি প্রবাসী যে বড় ভাই, ওনার অর্থায়নে আমার যত ক্ষুদ্র মেধা আছে সেই মেধাটুকু কাজে লাগিয়ে আমার শরীরে যতটুকু শক্তি আছে সর্বোচ্চ পরিশ্রম করে সেই জিনিসটাকে দাঁড় করাতে চাই। আর ভাইয়া তো সহযোগিতা করবেন আর্থিকভাবে, আমি ওইটার মধ্যে কন্ট্রিবিউট করব। আসলে আমরা দুই ভাই, মানে আমি জীবনে একটা জিনিস বিশ্বাস করতাম না, সেটা হচ্ছে যে আমি কোনো দিন কোনো মানুষকে, অনেকেই আছেন যে একজনকে বাবা ডাকেন, মা ডাকেন, খালা ডাকেন, আমি কোনো দিন কাউরে কিছু ডাকি নাই। তো এখন ওনার ব্যবহারের কারণে, এই যে নোয়াখালী মানুষের ব্যবহারের কারণে এখন ওনাকে আমি ভাই না বললে আমার নিজের লজ্জা লাগে। কারণ উনি হয়তো আমাকে আর একটু ভালো জায়গায় দেখতে চান, এই দেশের কোনো একটি মানুষকে ভালো জায়গায় দেখতে চান, যে কারণে উনি আমার প্রতি পছন্দ করে মুগ্ধ হয়ে বেশ কিছু টাকা দিচ্ছেন, অলরেডি টাকা পাঠিয়ে দিচ্ছেন। তো সেই পারপাজে আজকে এখানে আসা। আমরা ওখানে একটু জমি দেখব, জমি দেখে আজকে তো পরিষ্কার অভিযান শুরু হবে। সেখানে একটা খামার বাড়ি করব, শুধু ওখানে শহরের ছোঁয়া থাকবে। আমি পরিকল্পনা করছি হয়তো দুই থেকে তিনটি সুন্দর বাথরুম থাকবে, আর বাকি সব সব কিছু একদম গ্রামের মতো হবে। এটা হয়তো ছোট কুয়া থাকবে কিংবা ছোট ডেকি থাকবে, যেখানে ধান বেনে আপনার পিঠা খেতে পারবেন, যেখান থেকে আপনার ওখানে হাঁস থাকবে, হয়তো দুইটা মুরগি থাকবে, কবুতর থাকবে, যার যেটা খুশি। আমাদের ঢাকায় যেমন বড় বড় শপের মধ্যে ইয়ে লেখা থাকে, প্রাইস লেখা থাকে, ওরকম একটা প্রাইস দেওয়া থাকবে। আপনারা পছন্দ মতো ওখান থেকে নিয়ে আপনারা নিজেরাই সেখানে রান্না করতে পারবেন। এবং যাবতীয় সবজি বলেন, এরকম একটা আমি ডেকোরেশন করার জন্য, একটা ডিজাইন করার জন্য আমার এক ভাইকে দায়িত্ব দিছি। উনি অলরেডি কাজ শুরু করছেন, হয়তো আপনাদেরকে থ্রি ডি করে দেখাবো, এখন কাগজ কলমে হচ্ছে, সেটা দেখায় আপনাদের পরামর্শ নিব। নিয়ে খুব বেশি ইনভেস্ট করবো না, কিন্তু সমস্ত ঘর জায়গাগুলোই হবে সনের। আপনারা আসবেন, দুটা দোলনা থাকবে, দোলনায় বসে একটু চা খাবেন, হেলতে হেলতে চা খাবেন, দেখবেন অন্যরকম ফিল মনে হবে। অর্থাৎ আমি চাচ্ছি যে আমাদের যারা ঢাকায় থাকেন তারা একদিনের জন্য গ্রামের ফিল নেবেন এই চরে এসে। বিগত কয়েকদিন আগে যে ঝড় গেল, ঝড়ের সময় এই আমাদের এই পাশে তো ঝড়ের প্রভাব পড়ছে, যে কারণে আমার ফোন বা অনেকের ফোনই অফ ছিল, কারেন্ট ছিল না দুই দিনের মতো। তো যে কারণে আমি যোগাযোগ করতে পারি নাই। শুনলাম ওনারা আমার ফোনে ট্রাই করছিলেন, আমাকে পান নাই। হয়তো এদিকে নেটওয়ার্ক একটু ভালো ছিল, আমাদের ওদিকে অনেক ঝামেলা ছিল। আমরা যে খালেক আঙ্কেলকে দেখিয়ে থাকি সেই খালেক আঙ্কেলের বাড়ি থেকেই কথা বলছি। তো ওনাকে একটু কম চিনেন আপনারা, সেটা হচ্ছে যে আমার এই আন্টি একটু কথা জোরেই বলে, কিন্তু ক্যামেরার সামনে একটু আসতে বলে আর কি। তো আজকে আগে বলছি একটু জোরে বলেন, যাতে আপনার কথাগুলো আমি মানুষকে শোনাইতে পারি। আন্টি যদি একটু ঝড়ের কথা বলে আসলে কি হয়েছিল? এই আপনার তো আসলে ঘর তো আর ওরকম মানে ঝড়কে প্রোটেক্ট করার মতো ঘর না।
ঘর দুয়ার তো আমাকে ভাঙ্গা চুরা দেখেন, মানে এই অবস্থা, মনে করেন তুফান, প্রচুর তুফান হয়েছে। তুফানে ঘর দুয়ার যে অবস্থা হয়েছে, মন বস্তি জ্বালায় আমাকে আজকে বাঁচাইবই না। পরে দেখি আল্লাহ তিন দিন তো রাইতে দিনে তুফান আসলো, গরু বাছুর কিছু ঘর থেকে বাইর করতে পারি নাই, নিজেরাও ঘরের মধ্যেই রয়েছি। পরে অনেক কষ্ট করে আসলাম, পরে দেখি আল্লাহ দিলে আস্তে আস্তে তুফান কমে গেছে। আজকে মারাই যাম যে অবস্থায় আল্লাহ মনে হয় রাখবো না, কোনো বাড়ি ঘর নাই এই জায়গায়, কোন হানা যায় আশ্রয় নুম। পরে দেখি আল্লাহ আশ্রয় দিছে।
আচ্ছা, রক্ষাকর্তা আল্লাহ।
হ্যাঁ
তো আমাদের যেটা ই হয় যে আমি না কোনো সময় মানুষকে, যেমন ধরেন যে একটা মানুষকে কিছু যে আমি দিব, সে দেওয়াটাকে আমি ইয়া মনে করি না যে দেখায় দিতে হবে, বলে দিতে হবে, কিংবা ধরেন আরেকজনের বলবো বা একটু সহযোগিতা করে, এই কথাগুলো বলি না আমি।
হুম হ্যাঁ, আমরাও বলি না।
কিন্তু আপনাদেরকে না, খালেক আঙ্কেলকে, আপনাকে এই যে আমার যারা ভিডিও দেখে খুব পছন্দ করে, ওনারাই অনেকে মেসেজ পাঠাইছে আমাকে, পরে ফোন দিছে, ভাই খালেক আঙ্কেলের কী অবস্থা, উনি কি ভালো আছেন কিনা।
হুম
তো আসলে সময়ের কারণে আমি আবার ওই পালের চরে জমি চাষ করলাম, তো যে কারণে আসা হয় নাই।
হ্যাঁ
তো এখন এই যে টিনগুলো দেখলাম একটু এবড়ো থেবড়ো, এ কি উল্টায় নিয়ে গেছিল নাকি?
তিন উল্টোই হেলাইছিল মনে করেন, এককালে ভেঙ্গে ছিল দুপাল্লা করে নিয়ে পরে যে রশি দিয়া পরে আপনার কাকা অনেক বাঁশ কুড়ি দিয়া টানা টুনে দিয়ে রাখছে আর কি, আল্লাহ রহমত করছে।
টানা দিয়ে রাখছে।
হয় যে রাতের বেলা যদি টিন টুন নিয়ে যায় তা তো আমাকে এখানে বাঁচার কোনো নাই। এই বাদাম বন বাদার মধ্যে কই যাব, কিছু তো আমাদের চোখে দেখুন না, বাতাসে মনে করেন ফিক্কে হালাই দেখেন থেকে এরকম অবস্থা। আর খুব অন্ধকার হয়ে গেছে, যেরকম বৃষ্টি সেরকম বাতাস।
আরেকটা কথা বলি, সবারই ব্যক্তিগত ইচ্ছা, আমি অনেকে দেখি যে অনেক সময় অনেকেই এখানে আসেন, আমি দূরের থেকে দেখছি, সামনাসামনি দেখছি দুই একবার, সেটা হচ্ছে যে আঙ্কেল আন্টির জন্য অনেকে মিষ্টি নিয়ে আসে।
হ্যাঁ আসে,
তো এই মিষ্টিটা আপনারা একটু মনে কিছু করবেন না, আপনাদের জ্ঞান দিচ্ছি না, ওনারা যেহেতু বয়স্ক মানুষ, এই দুই কেজি পাঁচ কেজি মিষ্টি এনে ওনাদেরকে দিলে ওনাদের কোনো লাভ নাই, কারণ ওনারা মিষ্টি তো অনেক বেশি অনেক বেশি খেতে পারবেন না। এক, সেখানে হচ্ছে আপনাদের খরচটাই হচ্ছে। সেই মিষ্টি আনার পরিবর্তে আপনারা এমন কিছু করতে পারেন, দিতে পারেন, যেটা ওনাদের সংসারে কাজে লাগবে। এই যে মিষ্টি একদিন আমি আসলাম, সবাই খাওয়াই দিলাম, আমিও খুব খেতে পারি না মিষ্টি, আমার খুব পছন্দের খাবার না, একটা মিষ্টি খেলাম, মানে সবাই খাচ্ছিল দেখে আমি একটা খেলাম, নাহলে কিন্তু আমি সেটাও খেতাম না।
হ্যাঁ মিষ্টি সবাই সব। হ্যাঁ
তো এই মিষ্টিগুলো তো নষ্ট হওয়ার জন্য আসলে আমাদেরকে, আমি বিনোদন অনুরোধ করবো, আপনারা যে টাকাটা কষ্ট করে মিষ্টি নিয়ে আসেন, যে টাকা খরচ করে ওরকম অন্য কিছু করতে পারেন যেটা তার সংসারে কাজে লাগে।
আরে আরে
নাকি খারাপ বললাম এটা?
হ্যাঁ না খারাপ বললেন না।
পানি পানি আনা মগ করে পানি।
আর ওনারা কিন্তু খুব ভালো মানুষ, ওনারা কারো কাছে এই যে যে কোনো কিছু চাপে এরকমও না। তারপর অনেকে ভালো লাগা থেকে হয়তো নিয়ে আসেন, সেটা ভালো, যে এক বাড়িতে গেলে হয়তো আমরা কিছু নিয়ে যাই। তো আমি কোনোদিনই কিছু নিয়ে আসি নাই, এটা নিয়ে অনেক কথা। তো আমি কি করি না করি সেটা আমারটা আমি বুঝবো, এবং সেটা আমি স্ক্রিনে দেখাইতেও চাই না। তো আপনারা যখন এরপরে কেউ আসবেন, ভালোবেসে আস যারা আসতেছেন, তো এই মিষ্টির প্রবণতাটা কমায় একটু ভালোবাসার প্রবণতা বেশি দেখাবেন, সেই আশা থাকবে। খালেক আঙ্কেল এখন বাড়ি নাই, আসলে আবার কথা বলবো তার সাথে। ভাই, এই তো খালেক আঙ্কেলের বাড়ি। এখন আপনি তো ঢাকায় দীর্ঘদিন থাকেন, তো কেমন লাগতেছে বলেন?
জি না, খুব ভালো লাগছে এসে, খুব ভালো লাগতেছে।
হঠাৎ করে আপনার সাথে দেখা, তো আমি কোনো জেলার মানুষকে খারাপ বলি না, খারাপ বলি না, কিন্তু আমি একটু ট্যালেন্টের দিক দিয়ে বিচার করি, মানে মেধার তো একটা বিষয় আছে, সব জায়গায় তো সুন্দর জিনিস সব জায়গায় হবে না।
জি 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 জি।
এখন টাঙ্গাইলের চমচম যতই গিয়ে নোয়াখালী বানাই, টাঙ্গাইলের হার মানাতে পারবেন না।
না না।
আবার আপনি যদি এই যে পদ্মা ব্রিজ এখানে হয়েছে, এটা ইতিহাস, পদ্মা ব্রিজ আরো দশটা হলে কিন্তু নাম্বার ওয়ান হচ্ছে এটা, কারণ শুরু এটা।
জি জি। না, হ্যাঁ।
তো এই জন্য বলি কি যে মেধাগত দিক থেকে আপনাদেরকে আমি অনেক স্যালুট জানাই। এবং আপনাদের সেনবাগে আমার একটা বড় ভাই ছিলেন, সম্ভবত উনি এখন ইউরোপে আছেন, রাজীব ভাই। রাজীব ভাই যদি ভিডিও দেখে থাকেন, আসসালামু আলাইকুম। রাজীব ভাইরা ওনার দশ ভাই, দশ ভাই সুপার ট্যালেন্ট, একটা সুপার ফ্যামিলি।
জি।
তো ওনাদের সাথে আমি মিশতাম বিপদে আপদে। উনি যখন আমার মাত্র এক বছরের বড়, কিন্তু এক বছরের বড় হওয়ার পরেও যদি কোনো একটা ধরেন যে ঝামেলা হয়েছে, উনি ওনার সর্বোচ্চটা করতেন। কিন্তু অনেকে বলে নোয়াখালীর লোক ভালো না। ভাই, ভালো মন্দ সব জায়গায় আছে, কিন্তু আমি ওদিকে না থাকেন, আমি মানুষের ট্যালেন্ট দেখি, মানুষের স্বপ্নগুলো দেখি, পজিটিভ সাইড, সম্ভাবনা দেখি।
সব জায়গায়, সব জায়গায় আছে ভালো। হুম। জি। নে পজিটিভ সাইডটা দেখেন। জি। জি।
কিন্তু অনেকে আছে এবারে যে কথা বলতেই থাকে।
জি।
তো আমি ওরকম না, আমি হচ্ছে যে আপনার ভিতরে স্বপ্ন আছে, ট্যালেন্ট আছে, আপনার আপনার প্রতি আমার ভালো লাগে এমনিতেই তৈরি হবে।
জি।
নাহলে বাংলাদেশে এত লোক ভিডিও দেখেন, আজকে যে নোয়াখালীর যে ভাই সেনবাগের, আমি ভালো করে বাড়িও জানি না কোথায়, ওনার আমি দেখিও নাই।
জি। জি।
আমি বলছি আপনি যখন বাংলাদেশে আসবেন এয়ারপোর্টে দেখা হবে। তো ওই ভাইকে যখন আমি দেখব, আমার যে একটা আনন্দ হবে, সেই আনন্দটা আমি এখন ভাষায় প্রকাশ করতে পারবো না।
জি। জি।
আমি কিন্তু জানি না, কিন্তু উনি যেভাবে আমাকে নিয়ে চিন্তা করছেন, আমার আপনাদের প্রতি সম্মান আরও বেড়ে গেল।
জি।
মানুষের চেহারা না দেখে, কাপড় না দেখে, পোশাক না দেখে আমাদের ট্যালেন্টটাকে দেখতে হবে। দর্শক, আরেকটা কথা বলি, হয়তো এই যে আপনার গামছা দেখেন, অনেকে মনে করতেন পারেন যে আবার আমি কৃষক শ্রমিক লীগের কেউ কিনা, গামছা আছে।
না, আমারও গামছা আছে ব্যাগে। <chuckles> গামছা।
তো বিষয় হচ্ছে কি, আপনারা মানুষের পোশাক, মানুষের চেহারা নিয়ে কথা না বলে নিজেদের কাজটা করেন। আর সবসময় মাথায় রাখবেন, আপনি যত ভালো ঘরে ঘুমান, যত ভালো পোশাক পরেন, সবার জন্য ওই সাদা কাফনের কাপড়ই অপেক্ষা করে।
হুম, আমরা তো সবাই মাটির মানুষ।
সে যে ধর্মেরই হোক, তার জন্য কিন্তু অনেক কিছু নিয়ে যেতে পারবো না।
হুম।
অতএব অন্যের দিকে মনোযোগ না দিয়ে এই যে আমাদের খালেক আঙ্কেলের মতো সুখী মানুষ হন, সবাইকে ভালো বলতে শিখুন, ভালো কাজের সাথে থাকুন, অযথা অন্যের সমালোচনা না করে নিজের দিকে মনোযোগ দেন। আর সবসময় মনে রাখবেন, আপনি কিন্তু খুব বেশি নিতে পারবেন না, হয়তো পাঁচশো এক হাজার টাকার কাপড় নিয়ে কবরে যেতে হবে, চিতায় উঠতে হবে, কিংবা আপনি যদি খ্রিস্টান হয়ে থাকেন, আপনি হয়তো আরেকটা সুন্দর কফিন নিয়ে যাবেন, এর বেশি কিন্তু কিছু নিয়ে যেতে পারবেন না, ঠিক না ভাইয়া?
জি, জি। হুম, অবশ্যই। এক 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 সময় ছিলাম না, এখন আছি, আবার থাকবো না।
তো এই
হ্যাঁ।
স্বাভাবিক, এই যে এখন কথা বলতেছে, হঠাৎ করে এত রোদ উঠতেছে, ভাই আপনি স্ট্রোক করে পড়ে গেলেন, আমি আপনাকে বাঁচাই, মানে বাঁচানো মালিক তো আল্লাহ, ডাক্তারের কাছে নিতে পারলাম, এর আগে শেষ হয়ে যাবেন।
হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ। হ্যাঁ। জি। হ্যাঁ, হ্যাঁ।
তো সো একটা কথা বলবো, কোনো এলাকার মানুষকেই খারাপ না বলে ওই এলাকার যারা ট্যালেন্ট আছে তাদেরকে সম্মান জানান, তাদের প্রতি ভালোবাসা দেখান, তাহলে আমাদের দেশ এমনি এগিয়ে যাবে।